আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ৩ মাস বয়সের বেইজিং হাঁস বিক্রয় হইবে। যারা বেইজিং হাঁস ক্রয় করতে চাচ্ছেন এবং বেইজিং হাঁসের প্যারেন্ট খুঁজছেন, তারা এইখান থেকে এই ৩ মাস বয়সের হাঁস ক্রয় করতে পারবেন। বেইজিং হাঁস বিক্রয় করার স্থান টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল সখীপুর। এখান থেকে বেইজিং হাঁসগুলো ক্রয় করতে পারবেন। হাঁসের ওজন ২.৫ থেকে ৩ কেজি।
তুই আজকে ঘুমাইলি না বাবু?